সূরা আলে ইমরানের ছয় নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিচ্ছেন, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আধুনিক যে তাফসীরগুলো পাওয়া যায় দেখবেন ওখানে আছে, তিনি সে আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন। তাহলে আকৃতি বানানো, এই গঠন বানানোর দায়িত্ব কার? আরো জোরে বলেন কার? কোরআনে কারীম প্রমাণ দিচ্ছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। সূরা তারিকের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন মানুষকে নজর করে দেখে না যে কি জিনিস দিয়ে তারে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়া এক ফোঁটা নাপাক পানি দিয়ে ওর জন্মের উৎস। এটা শরীর থেকে বের হলে শরীর নাপাক হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়। পৃথিবীর কোন মার্কেটে দোকানে যার চার আনাও দাম নেই, আছে কেউ ফ্রি দিলেও নেবে, বলে না কেন? এটা বের হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের রেহেমের ভেতরে যখন যায়, বিজ্ঞান এখন প্রমাণ করছে এক একটা ফোঁটার ভেতরে কম পক্ষে চল্লিশ হাজার মানুষ বানানোর ক্ষমতা আছে। বাবার স্ফুলিঙ্গ থেকে মায়ের রেহেম পর্যন্ত যেতেছে, জরায়ুর সাথে ধাক্কা লেগে দেওয়ালের সাথে তাল লেগে অনেকে পড়ে মারা যায়। ওই রেহেম পর্যন্ত পৌঁছাতে পারে হয়তো একটা, দুইটা, পাঁচটা, সাতটা, তেরোটা পর্যন্ত বাচ্চা এই দুনিয়ায় ক্যালিফোর্নিয়া একজনের হয়েছে। আমি যেহেতু একজন, তাহলে আমি ওই চল্লিশ লাখের ভেতরে মাত্র একজন। কথা বলুন, আল্লাহ দয়া করে ওই জায়গা থেকে আমারে পৌঁছিয়ে দিলেন। বিজ্ঞান এখন দেখতে পাচ্ছে গবেষণা করে, এই বীর্যটা যাবার পরে বাবার এই নাপাক বীর্য দিয়ে আল্লাহ চারটা জিনিস তৈরি করে, চুল, রগ, হাড় আর পর্দা। কয়টা বলেন বলেন? মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানির থলি আছে, এইটা দিয়ে আল্লাহ আরো চারটা জিনিস বানায়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস যখন এক হয়, আল্লাহ পাক বলেন আমার বান্দার বান্দি বানাতে আমি আল্লাহ পাঁচটা জিনিস আমার রব নামের খাতিরে দান করি।
ওয়াজাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। সূরা নাহল চোদ্দ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াতের মাঝে আছে, আমি আল্লাহ শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমার রব নামের কারণে দান করি। দিনাজপুরবাসী, মগজ যদি থাকে মাথায় চিন্তা করেন, আল্লাহ যদি ওই সময় একটাও কম দিত আপনি হতেন কিন্তু অপূর্ণাঙ্গ। দর্শন শক্তি যদি আল্লাহ না দিত আপনি কানা হয়ে দুনিয়ায় আসতেন। গায়ে কথা বলেন না কেন? অনেক কানা দুনিয়ায় আসে না। আপনি যদি কানা হতেন তখন বুঝতেন কি ঠেলা। কুমিল্লায় একবার খাবার খাচ্ছিলাম, পাশে দেখে এক অন্ধ, বিদ্যুৎ চলে গেল, আমরা হাউমাউ করছি, কোথায় তাড়াতাড়ি জেনারেটর চালু করেন, কারেন্ট কোথায় গেল, আলো নেই। মাত্র দুই মিনিটের ভেতর ওনাদের জেনারেটরও নষ্ট, আলোর ব্যবস্থা করতে পারে নাই। অন্ধ আমার হাত চেপে ধরে বলছে, হুজুর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লাচ্ছে, অথচ আজ বিয়াল্লিশ বছর আমার জীবনে কারেন্ট নেই। দুই মিনিটের ভেতরে যদি আপনি এত চিল্লা পাল্লা করেন, আমি বিয়াল্লিশ বছরে তো আমার কান্নাকাটি করার দরকার। কি যে আল্লাহ হারিয়েছি আমি, আমি ছাড়া দুনিয়ায় কেউ জানে না। আপনি একটু চিন্তা করেন যারা অন্ধ। উনি ওই দিন একটা তথ্য বলেছিলেন, হুজুর আপনারা যারা চোখওয়ালা মানুষ স্বপ্ন দেখেন, কিন্তু আমরা যারা অন্ধ তারা স্বপ্ন দেখি কিন্তু কিছু দেখতে পাই না, শুধু আওয়াজ শুনি। কত বড় নিয়ামত এই দর্শন শক্তি আল্লাহ পেটের ভেতরে আপনাকে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, এই আট পাঁচ তেরোটা যখন এক হয়ে যায় তখন ওর আকৃতি তৈরি করার জন্য ফেরেশতারা আমাকে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন পরে যেটা পাল্টায়, আমারে জিজ্ঞাসা করে এটা করব কি, এর ছেলে বানাবো না মেয়ে বানাবো? ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ সুকুর। সূরা শুরার উনপঞ্চাশ নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন তিনি সৃষ্টি করেন যেভাবে ইচ্ছা, কাউকে মেয়ে কাউকে ছেলে। এই যে কাউকে মেয়ে কাউকে ছেলে, সিদ্ধান্ত আসে কার থেকে? বলেন বলেন। আল্লাহ সিদ্ধান্ত নিয়ে লোকটাকে বানিয়েছে পুরুষ ছেলে। এটা যে এখন বলে না আল্লাহর আইন আমার ভালো লাগছে না, আমি মেয়ে হয়ে যাব, ও আল্লাহর চাইতে বেশি বোঝে।
সুতরাং পাগলামি যারা করছেন আপনারা থামেন। আপনারা কোন উদ্দেশ্যে করছেন কেউ ধরতে না পারলো আলেমরা ধরে ফেলেছে। জাতিকে আপনারা আল্লাহর গজবে ফেলার জন্য চেষ্টায় আছেন। লোত নবীর জামানায় এই গোনাটা চালু হওয়ার কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস শুধু করেননি, ওই জায়গাটা ডেড সি, মৃত সাগর বানিয়ে দিয়েছে জর্ডানে। এখনো পৃথিবীর ইতিহাসে আছে না নেই? ওখানে কোনো কিছু ডোবে না, সব ভেসে থাকে। আপনি নিজে দেখে আসেন। এই গজবে যদি বাংলাদেশেও গ্রাস করে আর চালু হয়ে যায়, আল্লাহর কসম এই সমকামিতার কারণে বাংলাদেশটা আল্লাহ ডুবিয়ে দিতে পারে। এমনিতে ডোবার ভেতরে আছি আমরা। কক্সবাজারের যে বিশাল সমুদ্র, আমার মনে হয় পঞ্চাশ হাত উঁচু হয়ে যদি একবারে পানি আসে, এই দেশটা আর খুঁজে পাওয়া যাবে না। তাতে কার ভরসায় এ কাজ করে? একটু ভয় আসে না মনের ভেতরে? আমার ভাইরা, কোরআনে কারীম থেকে তাফসীর আকারে যে কথাগুলো বলার জন্য আপনারা লিখে দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল, আমি দুই জায়গা থেকে দুই রকম আয়াত পড়েছি। রহমানের বান্দা কারা দুনিয়াতে, তাদের বারোটা গুণ অর্জন করা লাগে। আর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ সতর্ককারী হিসাবে কি করতে পাঠালেন। এই যে মাস চলছে শাবান মাস, এই মাসেও কিছু সতর্কীকরণ আছে, কিছু কাজ আছে। আমরা অনেকেই মনে করি শবে বরাত মানে এই শাবান মাস, না। এখানে প্রায় পাঁচটা শিক্ষা আমাদের দেওয়ার জন্য শাবান মাস বছরে বছরে আসে। আজ আমার তেত্রিশ বছর বয়স, প্রতি বছরে মাসটা কিন্তু আমার জীবন থেকে চলে যায়, একটা শিক্ষাও আমরা নিতে পারি না। হ্যাঁ নিয়েছি, শুধু খাওয়া। কথা বলেন কেন? এদেশের যত ইবাদত বন্দেগী আমরা দেখতে পাচ্ছি অধিকাংশগুলোই খাওয়া ভিত্তিক। শবে বরাতে খাওয়া, শবে কদরে খাওয়া, শবে মেরাজে খাওয়া, মানুষ মরে গেলে খাওয়া, জন্ম হলে খাওয়া। এক কথা বলছেন কেন? খাওয়া ছাড়া কোন ইবাদত আছে আপনি দেখান? নেই। আর মুসলমানদের আর কিছু জানা না থাক, কি করে খাওয়া লাগে দুই নম্বরই করে, এটা ভালো জানে। জেল থাকা অবস্থায় আমার দাদা মারা গিয়েছিল, একবার বলছিল একটা গল্প, এক লোক মুসলমান, খ্রিস্টান আর ইহুদি তিনজন মিলে বন্ধুত্ব করে দোস্তি করে বেড়াতে গেছে। সন্ধ্যাবেলায় তিনটা চারটা রুটি কিনে বলছে আমরা খেয়ে নেই। তিনজন তিনটা খেয়ে আর একটা আছে। ইহুদি খ্রিস্টান বলছে আমরা তো এখন খেলাম, এটা রেখে দাও, পরে ক্ষুধা লাগলে খাওয়া যাবে। মুসলমান বলছে না আসো, টেনে ছেড়ে ভাগ করে খেয়ে ফেলি, ওর ধান্দা শুধু খাওয়া।
খ্রিস্টান বলছে না এখন ঘুমাও, রাতের বেলা ঘুমের ভেতরে যে আশ্চর্য স্বপ্ন দেখবে সেই রুটি খাবে। মুসলমান বলছে এবার ঠিক আছে ঘুমাও। ওরা দুই যখন ঘুমিয়েছে, ও উঠে রুটি খেয়ে মুখ মুছে এবার ঘুমিয়েছে। ইহুদি ডাক দিয়ে বলো ভাইরা ওঠো, আমি আশ্চর্য স্বপ্ন দেখলাম। কি? আমি দেখি আমার নবী মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে আমারে ডাক দিল, উম্মত তোর উপরে আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। এত উপরে নিয়ে আমার নবী যদি আমারে বলতে পারে এ রুটি আমার, রুটি আছে? খ্রিস্টান বলছে তোমার স্বপ্ন হইল আমার নবী ঈসা আমারে ডাক দিয়ে বুকের সাথে বুক মিলিয়েছে, কপালে চুমা দিয়ে বলে উম্মত তোর জীবনের উপরে আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। রুহুল্লাহ বলা হয় যাকে, এত বড় পাওয়ারফুল নবী, বাবা ছাড়া দুনিয়ায় এসেছে, এই নবী আল্লাহর ছেলে বলে আমরা জানি, সুতরাং রুটি আমার। মুসলমান তো ওঠে নাও, জেগে ঘুমাচ্ছে। আরে চিমটি দিয়ে তুলেছে ওঠ, রুটি আর নেই। অত জানে রুটি আছে কি নেই। শেষে ওইটি বলছে তোমাদের স্বপ্ন আমি সব শুনেছি, এটা স্বপ্ন হইল। তোমরা যখন ঘুমিয়ে আছো আমি দেখি বিশাল এক দৈত্য দানব বড় এক মগর নিয়ে আমার সামনে এসে বলছে, এই মুসলমান, জীবন যদি বাঁচাতে চাস রুটি খা। আমি করবো কি, জীবন বাঁচানোর তাকিদে রুটি খেয়ে ফেলিস। ইহুদি খ্রিস্টান বলে ভাই এত বড় বিপদ গেল, তুমি ডাকতে পারলে না, ডাকবো কি করে? একজন আছে প্রথম আসমানে আর একজন ষষ্ঠ আসমানে, আমি তো খুঁজে পাইনি। খাওয়া কি করে লাগে আমরা অন্য কিছু না জানলে ধান্দাটা ভালোই জানি, খালি খাওয়া খাওয়ার উপরেই চলছে। অথচ মুসলমানদের যে দুইটা দিবস আমরা জানি, ঈদুল আযহা ঈদুল ফিতরে শুধু খাওয়া না, আগে খাওয়াবেন এরপরে খাবেন। কি ঈদুল ফিতরে আপনি নিজে এক মাস রোজা রাখার পরে মরণের খাওয়া খাবেন হবে না, আগে যাকাত দেন, ফিতরা দেন, দান করেন, সেমাই কিনে দেন, গরিব মানুষ খাবে, হাসবে, ওর হাসি দেখে আপনি হাসবেন। ঈদুল আজহাতেও তা জবাই করে আপনি পশু খেয়ে ফেলবেন হবে না, আগে গরিবকে পৌঁছিয়ে দেন। গরিবের সন্তানগুলো খাবার খাবে, হাসবে, ওর আনন্দ দেখে আপনি আনন্দ করবেন। তাহলে ইসলামের ইবাদত হচ্ছে আগে ত্যাগ, এরপরে ভোগ। বলো না কেন? এ বাকি বাদ দিয়ে আর যা আছে আপনি তাকান, আগে ত্যাগ না আগে ভোগ? খালি খাবো নেব খাবো নেব, এই নতুন নতুন দিবস তৈরি হয় আর খালি খাওয়া বাড়ে। এই যে কয়েকদিন আগেও একটা দিবস, কয়েকদিন পরে আসবে চোদ্দই ফেব্রুয়ারি, এটাও একটা দিবস অনেকে বানিয়েছে। এ দিবসে খালি খাবো নেব খাবো নেব।
কথা বলে দেখা। ও, আর পঁচিশ মিনিট আছে। এনাকে অনেকে এখানে টাকা পয়সা এক বছর ধরে গুছিয়েছে, উনি ওই শরীফাকে ফুল কিনে দেবে। এ দিবস মুসলমানদের জন্য না, মুসলমানদের দিবস শুধুমাত্র ওই দুইটা। কান খাড়া করে শোনেন, যত বড় গুরুত্বপূর্ণ মানুষ আপনার জীবন থেকে হারিয়ে যাক, সর্বনিম্ন আপনি শোক পালন করবেন তিন দিন। কয়দিন বলেন বলেন? এক মহিলার যদি স্বামী মারা যায় চার মাস দশ দিন, সেটা আলাদা। পৃথিবীতে আর যারা যায় হারায়, সে মা হোক, বাবা হোক, ছেলে হোক, মেয়ে হোক, নেতা হোক, যদি হারিয়ে যায়, মারা যায়, তার জন্য শোক পালন করা সর্ব উচ্চ কয়দিন? আর আমরা এমন মানুষ হারায়, তার জন্য শোক চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, তাও শোক শেষ হবে না। কোন জায়গা থেকে আপনি ইসলাম নিয়েছেন? আমি আশা করছি আপনার বিবেকের দরজায় ধাক্কা লাগবে। এরপরেও যদি আপনার কিছুই মনে না হয়, আমার মনে হয় আপনার বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে। অবশ্য ঠিক, ঠিক আছে, আপনার বিবেকটা খুলবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে যেটা বলতে চেয়েছিলেন, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। তাহলে আল্লাহর আইন মানে নাই, কিন্তু নতুন করে আইন আর বানায়নি, এজন্য আল্লাহ তাকে মারদুদ, রাজিম, শয়তান, বের হয়ে যা, দূর হয়ে যা, ক্ষমা পাবি না, জান্নাত পাবি না, এত কথা বলেছে কোরআনে। আর যে মানুষ আল্লাহর আইন মানে না, আল্লাহর আইনের বিরুদ্ধে নতুন করে আইন বানায়, বলেন তো এটা আল্লাহর কাছে শয়তানের চাইতেও খারাপ কিনা? আমি আর নিচে নামলাম না, এরপরেও আপনি না বোঝার ভান করে আছেন, আমি জানি, কিন্তু যারা বোঝার তারা বুঝেছে। আয়াতের মূল শব্দ ছিল কি? অজিলাত কুলুবুহুম। অজিলাত মানে ধাক্কা দেয়, কাঁপন ধরে। কুলুবুহুম তাদের কলব। এই ভালো করে শোনেন, মানুষের কলব আমরা অনেকেই মনে করি কলব আছে বাম স্তনের দুই আঙ্গুল নিচে, এই কারণে পীর সাহেবরা জিকির দিলে বলে ধাক্কা দাও, কি বলে না? এই যে কফ লাম বা কলবুন, কলব শব্দের শাব্দিক অর্থ কোরআনে কারিমে আল্লাহ আল্লাহ বিস্তারিত দিয়েছেন।
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এটা সূরা আরাফে আছে, নয় নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইনের একশো উনআশি নাম্বার আয়াতের মাঝে আছে। আল্লাহ বলেন এদের কলব আছে, হৃদয় আছে, কিন্তু চিন্তা নেই। কি নেই? বলেন বলেন। এই কোন দিকে তাকিয়ে আছো? কি কি করা লাগবে? আরে ভাই ঠিক আছে, আমার সব মনে আছে। আগে ভালো করে শোনেন, আমি প্রশ্ন করবো পরে, যদি বলতে না পারেন আপনি এখানে বসাচ্ছি আমি।